আসসালামু আলাইকুম। আল-আমিন মিশনে ভর্তির আবেদনের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে ক্লাস 5 to 9 2026 বর্ষে। অনলাইন এবং অফলাইন দুইভাবেই ভর্তির জন্য আবেদন করতে পারবো। আজকের ভিডিওতে আমরা জানব আল-আমিন মিশনে অনলাইন অ্যাডমিশন ফর্ম ফিল করার সম্পূর্ণ পদ্ধতি জেনে নিব। আজ এই ভিডিওতে আল-আমিন মিশনে ভর্তির আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে প্রথমে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব আল-আমিন মিশন লিখে। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করব এবং ফার্স্ট ওয়েবসাইটটাই আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, সেখানে দেখতে পাবেন আল-আমিন মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে online application for class 5 to 9 Bangla medium. Bangla মিডিয়ামে যারা ভর্তি হতে চাইছেন স্টুডেন্টরা, তারা এইভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন। তো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য online application for class 5 to 9 সেখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবে, তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। প্রথমে আমাদেরকে অ্যাডমিশন করার জন্য সাইন আপ করতে হবে। তো আমি সাইন আপ কী করে করবেন দেখে নিই। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে ফুল নেম এখানে দিয়ে দিবেন, স্টুডেন্ট ফুল নেম, তারপরে মোবাইল নম্বর দিয়ে দিবে, তারপরে ইমেল আইডি, এগুলো ম্যান্ডেটারি দিতে হবে এবং জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নেবে। জেন্ডার সিলেক্ট করার পরে সিজনটা এখানে অটোমেটিকলি ম্যানুয়ালি নিয়ে নেবে, এখানে চেঞ্জ করা যাবে না। তারপরে ক্রিয়েট ইউজার নেম এবং ক্রিয়েট পাসওয়ার্ড। এখানে ক্রিয়েট ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার সময় অনেকেই ভুল করে ফেলে, তো কী কী ভুল করে সেটা আমি দেখিয়ে দেবো। ইউজার নেম দেওয়ার সময় এখানে দিতে হবে এইভাবে asif@123। Asif মানে ছোটো হাতের দিতে হবে, বড় হাতের না, ক্যাপিটাল দিলে হবে না। আসিফ এইভাবে দিবেন, তারপরে অ্যাট the rate দিয়ে ইউজার নেম দিয়ে দিবেন এবং পাসওয়ার্ডটা আপনারা যে কিছু দিতে পারেন, কিন্তু ইউজার নেমটা এইভাবেই দিবেন, বড় হাতে দেবেন না, ছোটো হাতের নাম দিয়ে দিবেন, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার দিবেন, তারপরে আপনারা সংখ্যায় কিছু দিয়ে দিবেন, তারপরে আপনারা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা সাবমিট অপশন, স্টুডেন্ট ডিটেলস দেওয়ার পরে এবং এন্টার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে এরকম একটা পপ আপ শো করবে, আপনারা মিলিয়ে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। তারপর আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে একটি পপ আপ শো করবে, রেজিস্ট্রেশন সাকসেসফুল ডান। ওকে বাটনে আপনারা ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন এবং লগ ইনে ক্লিক করার পরে আপনারা যা ইউজার আইডিটা সেখানে বসিয়েছিলেন সেই ইউজার আইডিটা এখানে আপনারা এন্টার করে দেবেন। ইউজার আইডিটা এন্টার করার পরে আপনারা নিচে এন্টার পাসওয়ার্ডটা এন্টার করবেন।
পাসওয়ার্ডটা এন্টার করে দিলে আপনারা লগ ইনে ক্লিক করতে পারবেন। লগ ইনে ক্লিক করবেন এবং লগ ইনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ফর্ম খুলে যাবে। প্রথমত আপনারা অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করবেন। তার আগে আমি দেখিয়ে দিই অ্যাপ্লিকেশান ফর্ম কী কী কীভাবে করবেন। তো আমি এখানে নিচের দিকে স্ক্রল করছি, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। তার আগে আমি অ্যাপ্লিকেশান ফর্মটা এখানে করে দেখিয়ে দেবো কী করে করবেন। তো অ্যাপ্লিকেশান ফর্মে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করার পরে একটি পপ আপ শো করবে, application form class 5 to 9 Bangla medium, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে স্টুডেন্ট ইনফো চলে আসবে এরকম। তো আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। প্রথমত এখানে ডেট অফ বার্থটা আপনারা ক্যালেন্ডার হিসাবে আপনারা চুজ করে নেবেন। এখানে আগে পিছিয়ে করে একটু ক্যালেন্ডারটা সেট করে নেবেন। তারপরে আপনারা জেন্ডার সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা কালার সিলেক্ট করে নেবেন। এখান থেকে 5, 6, 7, 8, 9, 5 to 9 আপনারা করতে পারবেন। তো যদি 7-এ পড়ে, মানে এখন যদি 2025 বর্ষে যদি 5-এ পড়ে, তো আল-আমিন মিশনে আপনারা 6-এ ভর্তি করতে চান, তো আপনারা 6 চুজ করবেন। তারপরে আপনারা এখানে সিজনটা অটোমেটিকলি নিয়ে নেবে। তারপরে সিলেক্ট এক্সাম সেন্টার বা সিলেক্ট সেন্টার, এক্সাম সেন্টার আপনারা এখান থেকে চুজ করে নেবেন, কোথায় আপনাদের ছেলে মেয়ে পরীক্ষা দিতে গ্রহণযোগ্য বা কোথায় আপনারা পরীক্ষা দিতে চান আপনাদের এলাকার আশেপাশে, তো আপনারা পছন্দ করে নেবেন। তো আমি যে কোনো একটা পছন্দ করে নিই। তারপরে আপনার বাঙালি মিডিয়াম সেটা অটোমেটিকলি নিয়ে নেবে এবং হোস্টেল এটা অটোমেটিকলি নিয়ে নেবে এবং ক্যাটাগরি সেটা OBC এ বা বি বা জেনারেল যেটা আপনাদের পক্ষে ক্ষেত্রে সেটা আপনি দিয়ে দিবেন। এবং স্পেশাল ক্যাটাগরি ইমাম না অরফান না জেনারেল, যেটা জেনারেল দিয়ে দিবেন। এবং স্পেশালভাবে রয়েছে যারা ইমাম, মুয়াজ্জিন বা ইমাম তাদের জন্য স্পেশাল রয়েছেন এবং যারা অনাথ তাদের জন্য রয়েছে। তো যারা জেনারেল, জেনারেলটা দিয়ে দিবেন। এবং ইন্ডিয়ানটা এটা ম্যানুয়ালি টাইপ করা থাকবে। এবং ফাদার্স নেম এখানে আপনারা এন্টার করে দিবেন এবং ফাদার্স কোয়ালিফিকেশান সেটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। লিটারেলি না 8 পর্যন্ত কত রয়েছে, তারপরে ফাদার কী কাজ করে সেটা এখান থেকে আপনারা চুজ করে নেবেন। তারপরে ফাদার্স ইনকাম যেটা রয়েছে সেটা মান্থলি ইনকামটা আপনারা বসিয়ে দেবেন এবং মাদার নেম এখানে বসিয়ে দেবেন। আবার সিলেক্ট করে নেবেন মাদার কোয়ালিফিকেশান, মাদার কী কাজ করে, হাউস ওয়াইফ যদি হয় তো হাউস ওয়াইফ, ইনকাম যদি মাদার ইনকাম থাকে দিয়ে দিতে পারেন অথবা 0 সেখানে টাইপ করে দেবেন। তারপর ফাদার অ্যান্ড মাদার লেট যদি কেউ মারা, বাবা মায়ের মধ্যে কেউ যদি মারা যায় সেখানে আপনারা চেক বক্সে ক্লিক করবেন এবং চেক বক্সে ক্লিক করার পরে সেটা নাম এখানে বসিয়ে দিবেন।
এবং স্টুডেন্ট আদার্স ইনফো, স্টুডেন্টের আধার নম্বর এখানে বসিয়ে দিবেন এবং প্রেজেন্ট স্কুল 2025 সালে কোন স্কুলে পড়াশোনা করছে সেই স্কুলের নাম এখানে ম্যানুয়ালি আপনারা টাইপ করে দেবেন। টাইপ করার পরে নিচের দিকে স্ক্রল করবেন এবং অ্যাড্রেস ইনফো যেখানে রয়েছে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিবেন বাবা বা মার, পার্মানেন্ট ভিলেজের নাম এখানে টাইপ করে দিবেন। তারপরে এখানে আপনারা টাইপ করে দিবেন post office, permanent police station, permanent pin code এবং পার্মানেন্ট স্টেট আপনারা এখানে সিলেক্ট করে নেবেন এবং পার্মানেন্ট ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। তারপরে যে পার্মানেন্ট এবং প্রেজেন্ট যদি অ্যাড্রেস সেম হয়ে থাকে তো আপনারা বক্সে ক্লিক করবেন, সেটা উপর আর নিচে সবগুলি এক হয়ে যাবে। তারপরে আপনারা ডিক্লারেশনে ক্লিক করবেন। ডিক্লারেশনে ক্লিক করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, আগে ফর্মটা ফিল আপ করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। সব কিছু ফিল আপ করার পরে আপনারা ডিক্লারেশন চেক বক্সে ক্লিক করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের form successful save status update সেটা আপনাদের সামনে একটি পপ আপ শো করবে। আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে আপনার সামনে প্রিন্ট ফর্মটা আপনাদের সামনে ডাউনলোড হওয়ার অপশান চলে আসবে। আপনারা এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন অথবা আপনারা নেক্সট জন্য যেতে পারবেন। আপলোড ডকুমেন্টস এবং ফটো অ্যান্ড সিগনেচার, এখানে আপনারা ফটো এবং সিগনেচার এখানে আপলোড করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্লিক here photo আপনার ম্যাক্সিমাম সাইজ 50 কেবির মধ্যে PNG বা JPG ফরম্যাটের মধ্যে ফটো এবং সিগনেচার আপনাদেরকে আপলোড করতে হবে। আপলোড করার পরে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে আপলোড করে দিতে পারবেন সিগনেচার ফটো। তারপর আপনারা সিগনেচার যদি আপলোড করতে চান তো সিগনেচারে টিক করে এখানে আপনারা চুজ করে নেবেন গ্যালারি থেকে। তারপরে আপনারা মেক পেমেন্টে ক্লিক করবেন। এই মেক পেমেন্টে ক্লিক করলে আপনাদের সামনে একটি পেমেন্টের অপশান চলে আসবে। আপনারা এখান থেকে আপলোড ডকুমেন্টস ক্লিক করার পরে আপনারা এখান থেকে আপনারা 150 টাকার একটি পেমেন্ট করতে হবে, সেটা আপনারা এখান থেকে পেমেন্ট করে দিবেন। তারপরে প্রিন্ট অ্যান্ড এডিট ডকুমেন্টসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা প্রিন্ট অ্যাপ্লিকেশান ফর্মটা ক্লিক করতে পারবেন এবং মানি রিসিভ যেটা রয়েছে, যে 150 টাকা যেটা আপনারা অ্যাডমিশনের জন্য যেটা অনলাইন পেমেন্ট করেছেন সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং যদি আপনারা ফর্মে কিছু ভুল করে থাকেন তো এডিট অ্যাপ্লিকেশান ফর্মে আপনারা ক্লিক করবেন এবং এডিট করে নিতে পারবেন। তো এইভাবেই খুব সহজেই আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে পারবেন, আল-আমিন মিশনে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আল-আমিন মিশনের ভর্তির আবেদনে যদি কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।